আসসালামু আলাইকুম সবাইকে, বাফেলো দর্পণের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আছি বাফেলো শহরের খুবই ব্যস্ততম এরিয়া বেইলি অ্যাভিনিউ এর উপরে। এখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন রয়েছে নায়াগ্রা সুশি রামেন। এই রেস্টুরেন্টটি খুবই আর্জেন্টভাবে সেলে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ এখানে থাকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে রেস্টুরেন্টের ভিতরের কি অবস্থা রয়েছে এবং পুরো পরিবেশটি কীরকম। যারা সিরিয়াসভাবে বিজনেসটি কিনতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করবেন। আমরা ডেসক্রিপশনে আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দিব। সো আপনারা যারা খুবই সিরিয়াস বিজনেস কেনার ব্যাপারে, সো আপনারাই যোগাযোগ করবেন। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।